যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এটা একটা এইচটিএমএল দেওয়া ছিল টেবিলে। এই টেবিলের মধ্যে এখানে আনঅর্ডার লিস্ট দেওয়া আছে আর সাবসুট ট্যাগ ব্যবহার করা আছে। এটার জন্য যখন এইচটিএমএল কোডিং করব, অ্যাট ফার্স্ট আগে এইচটিএমএল, এরপর লিখব বডি। যেহেতু এটা টেবিল, এজন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। আর টেবিল ট্যাগের common attribute border, table border, এখানে টেবিল বর্ডার দিয়ে ওয়ান লিখবো, এটা মিনিমাম মান লিখতে হবে, ওয়ান না লিখলে তো বর্ডারটা আসবে না। মানে এই টেবিলে কলাম আছে দুইটা, রো আছে একটা। টেবিলের কোডিংগুলো করা হয় মূলত রো বরাবর। তাহলে যেহেতু একটা রো আছে, এই রোর জন্য ব্যবহার করব টিআর। এই যে প্রথম লাইনের জন্য টিআর, এই টিআর এ টিডি, এই এই ঘরটা একটা টিডি, এই ঘরটা একটা টিডি। তাহলে প্রথমত টিডি ব্যবহার করলাম। এই টিডির মাঝে দেখো এই যে এ লেখাটা যেটা আছে, এটা আছে ডিস আনঅর্ডার লিস্ট। এই টিডির মাঝে ব্যবহার করতে হবে ইউএল। এন্ড এই আনঅর্ডার লিস্টের স্বাভাবিক ফরম্যাট ডিস্ক, এটা থাকলে টাইপ দিলেও চলবে, না দিলেও সমস্যা নেই। ফার্স্ট টাইম টাইপ দিয়েই বোঝাই, এখানে টাইপ দিয়ে ডিস্ক বা এটা বুলেটে লেখা যেতে পারে। হ্যাঁ, ডিস্ক দিলাম, আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের প্রথম লিস্ট আছে এ, এখানে এলআই, এলআই ব্যবহার করে এ দিয়ে এলআই ক্লোজ। এরপর এই যে এক্স আর ওয়াই এগুলো সার্কেলে আছে, এক্স আর ওয়াই এটাও আনঅর্ডার লিস্ট, তবে এটা নেস্টেড লিস্ট। নেস্টেড কিভাবে বুঝবো? যদি এই লিস্টগুলো একটু বাম দিকে সরে যায়, উপরের লাইন থেকে একটু সরে যায়, তাহলে বুঝতে হবে এটা নেস্টেড লিস্ট। এই সার্কেল লেখা দুটো যদি এই বরাবর থাকতো, ফার্স্ট থেকে শুরু হইতো, তাহলে এটা নেস্টেড লিস্ট হইতো না। এটাও আনঅর্ডার লিস্ট, শুধু এল এর জায়গায় টাইপ দিয়ে সার্কেল, এল এর জায়গায় টাইপ দিয়ে সার্কেল দিতাম। যেহেতু একটু সরে আছে, তার মানে এটা বুঝতে হবে নেস্টেড লিস্ট। এটার জন্য আবার ইউএল ব্যবহার করব, ইউএল টাইপ, টাইপ দিয়ে সার্কেল, সার্কেল। এই ইউএল এর মধ্যে এলআই একটা এক্স হবে, এলআই হবে Y, L I X L I close, আবার এলআই দিয়ে ওয়াই এলআই ক্লোজ। এইটুকু আনঅর্ডার লিস্টের কাজ শেষ। এবার ইউএলটা ক্লোজ। আর সর্বপ্রথম না টিডি এটা এখনই ক্লোজ হবে না। সর্বপ্রথম যে ইউএলটা, এই ইউএল এর প্রথম লিস্ট এ, দ্বিতীয় লিস্ট বি, দ্বিতীয় লিস্ট আবার এলআই ব্যবহার করে বি দিয়ে এলআই ক্লোজ। এই যে এইটুকুর জন্য এই মাঝেরটুকু ব্যবহার করলাম, এই যে এইটুকুর জন্য। আবার নিচের যে লেখাটা জেড, জেড লেখাটা আবার একটু সরে আছে দেখো, তাহলে এটার জন্য আবারও ইউএল টাইপ দিয়ে সার্কেল, ইউএল, এই যে ইউএল টাইপ দিয়ে সার্কেল।
এই ইউএল এর মধ্যে এলআই হবে শুধু জেড, এই জেড দিয়ে এলআই ক্লোজ। এটার কাজ শেষ। এবার ইউএলটা ক্লোজ। এখন এই সর্বপ্রথম যে ইউএলটা ব্যবহার করলাম এই সবটা লিস্টের জন্য, এই ইউএলটা একদম শেষে ক্লোজ করতে হবে। ইউএল ক্লোজ, এই পুরা বক্সটার কাজ শেষ, পুরা ঘরটার কাজ শেষ। এখন টিডিটা ক্লোজ, এখন এখানে ক্লোজ দেব টিডি, সবটার কাজ শেষ। এটা একটা টিডি, টিআর আগে ক্লোজ দেওয়া যাবে না। এই যে টিআর এ আরেকটা টিডি হবে লগ টেন ভিত্তিক x to the power two বা এক্স স্কোয়ার। এটার জন্য আবারও টিডি, যেহেতু এখানে জায়গা হচ্ছে না, উপরের দিকে একটু দেখাই। এই টিডি, টিডির মধ্যে লগ প্রথমে দিতে হবে লগ, চাইলে বরাবর লেখা যেতে পারে লগ। এই যে টেনটা আছে নিচ দিকে, নিচে নিয়ে জন্য সাব, এই যে সাব দিয়ে ten sub close, sub close. এরপর কি আছে লগ বরাবর এক্স, এক্স, এক্স এর উপরে পাওয়ার টু থাকার কারণে আবার সুপের মধ্যে টু দিয়ে সুপ ক্লোজ, কন্টেইনার ট্যাগ। এই ঘরের কাজ শেষ, এই যে টিডি ক্লোজ। যখন সম্পূর্ণ লাইনটার কাজ শেষ, এই যে সর্বশেষ এই টিআরটা ক্লোজ। হ্যাঁ, টিআর এর হ্যাঁ, একাধিক কন্টেইনার ট্যাগের ক্ষেত্রে যেটা পড়া শুরু হয় ওইটা আগে ক্লোজ, যেটা আগে শুরু হয় সেটা শেষে close. T R close, table close, body close, H T M close. এখন ক্লোজ দেবো এখানে টেবিল, সিকোয়েন্স ঠিক রাখতে হবে, এরপর বডি ক্লোজ, এরপর এইচটিএম ক্লোজ।